আমার বাচ্চার হুটহাট দুষ্টু ক্ষুধা মেটাতে আমি যে খাবারটি ঝটপট ঝামেলা ছাড়াই তৈরি করে দেই, সেই খাবারটি আজকের পর্বে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, অনেক সময় দেখা যায় বাচ্চাকে খাওয়ানোর মতো ঘরে কিছুই নেই, আবার রান্না করতেও মন চায় না, কিন্তু বাচ্চার খাওয়ার টাইম হয়ে গেছে, বাচ্চাকে কিছু না কিছু খাওয়াতেই হবে। তখন এই রেসিপিটা আপনারা হালকা নাস্তা বা ভারী খাবার হিসাবে ট্রাই করতে পারেন। আমার বাচ্চা ভীষণ মজা করে খায়, আশা করছি আপনাদের বাচ্চারাও মজা করে খাবে। দর্শক, প্রথমেই আমরা একটি কার্বোহাইড্রেট গ্রুপের খাবার নিয়ে নিব, আর তা হচ্ছে মুড়ি। মুড়ি আমাদের সবার বাসায় কম বেশি কিন্তু থাকে। আমার বাচ্চা যেহেতু চিবিয়ে খেতে পারে, তাই আমি এখানে আস্ত মুড়ি নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। যে বাচ্চা চিবিয়ে খেতে পারে না তাদের ক্ষেত্রে মুড়িগুলো এই রকম আদা ভাঙা করে নেবেন অথবা একদম মিহি করেও নিতে পারবেন। আপনার বাচ্চার খাওয়ার ধরন অথবা বয়স বুঝে মুড়িগুলোকে প্রস্তুত করে নেবেন। মুড়ির স্বাদ একটু মিষ্টি আর একটু লবণাক্ত হওয়ার কারণে এটা কিন্তু খেতে কম বেশি সব বয়সী মানুষেরই পছন্দ। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লিকুইড গরুর দুধ। দুধটা আমি ভালো করে জাল করে দেন ঠান্ডা করে নিয়েছি। এখানে দুধের পরিবর্তে কিন্তু আপনারা ফর্মুলা দুধও ব্যবহার করতে পারবেন। যে পরিমাণে মুড়ি নেবেন সেটা বুঝে এখানে গরুর দুধটা ব্যবহার করবেন। তারপরে নেড়েচেড়ে প্রতিটি উপকরণ ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে নেওয়ার সাথে সাথে আমি এর মধ্যে দিয়ে দিব এক টেবিল চামচ খেজুরের গুড়। আপনারা খেজুরের গুঁড়ার পরিবর্তে চাইলে কিন্তু খেজুরের পিউরিও ব্যবহার করতে পারেন। সেই ক্ষেত্রে দুই থেকে তিনটা খেজুর নিয়ে একটু পানির মধ্যে ভিজিয়ে রেখে হাত দিয়ে চটকে তারপর এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। এটা দিয়ে নেড়ে চেড়ে নিয়েই কিন্তু বাচ্চাকে খাওয়াতে পারবেন। ভিজিয়ে রাখলে কিন্তু মুড়িটা নরম হয়ে যাবে, সেই ক্ষেত্রে অতটা ভালো লাগবে না। তো আপনারা যদি চান এভাবে খাওয়াবেন, সেটাও আপনারা খাওয়াতে পারবেন। আর যদি মনে করেন আর একটু পুষ্টিকর করে তারপরে বাচ্চাকে খাওয়াবেন, তাহলে সেই ক্ষেত্রে আপনারা চাইলে কিন্তু একটা কলা অথবা একটা কলার অর্ধেক আপনারা বাচ্চাকে যে পরিমাণে খাওয়াতে পারবেন সেটা বুঝে এখানে কলাটা নিয়ে নেবেন। অবশ্যই চেষ্টা করবেন কলাটা যেন খুব ভালো পাকা হয়। আমি এখানে অর্ধেকটা কলা ম্যাশ করে নিয়েছি। তারপরে এই খাবারের মধ্যে মিশিয়ে নিলে কিন্তু বাচ্চাকে খাওয়ানোর জন্য একদম রেডি হয়ে যাবে। দর্শক, বাচ্চারা অনেক সময় খাবার খেতে চায় না, কিন্তু আমাদের বড়দের মতো অনেক সময় সকালের খাবারটা খেতে চাইছে না, আবার অনেক সময় দুপুর বা রাতের ভাত খিচুড়ি খেতে চাইছে না। তখন যদি বাচ্চাদের একটু ভিন্নভাবে তৈরি করে দেন তাহলে কিন্তু বাচ্চারা নিশ্চয়ই খাবে। আর এই খাবারটি আমার ছেলে ভীষণই মজা করে খায়, আশা করছি আপনাদের বাচ্চারাও মজা করে খাবে। একেবারে না খাওয়ার থেকে অল্প খেলেও খাবে এবং একই সাথে কার্বোহাইড্রেট এবং বিভিন্ন রকমের ভিটামিন মিনারেলসের চাহিদা পূরণ হয়ে যাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আমার ভিডিওটি যদি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।